আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনার সবাই ভালো আছেন। আমিও আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা শিখব ঈদের দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত সমূহ। প্রিয় শ্রোতা, হাদিসে এসেছে, বুরাইদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরে ততক্ষণ পর্যন্ত বের হতেন না যতক্ষণ না পর্যন্ত কিছু না খেতেন। কিছু খেয়ে তারপর তিনি বের হতেন। বিশেষ করে ঈদের দিন খেজুর খাওয়া সুন্নত। আর ঈদুল আজহার দিন না খেয়ে ঈদগায় যেতেন, আর ঈদগাহ থেকে নামাজ পড়ে এসে খাওয়া খেতেন। হাদিস মুসনাদে আহমদ, তিরমিজি, ইবনে মাজাহ, ইবনে হাব্বানি এবং হাকিম হাদিসটি হাসান বলেছেন। প্রিয় শ্রোতা, আসুন আমরা এখন ঈদের দিনের সুন্নতসমূহ জেনে নিব ইনশাআল্লাহ। ১ নম্বর, ঈদুল ফিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজোড় খেজুর খেয়ে ঈদগাহে যেতেন, আর ঈদুল আজহায় খালি পেটে যেতেন এবং ঈদগাহ থেকে এসে খাওয়া খেতেন। ২ নম্বর, ফজরের সালাতের পর পরই ঈদের সালাতের জন্য বেরিয়ে যেতেন। ৩ নাম্বার, গোসল করে পবিত্রতা অর্জন করা, নতুন জামা কাপড় পরিধান করা অথবা নতুন জামা কাপড় কেনার সামর্থ্য না থাকিলে আপনার যে জামাটি সবচেয়ে বেশি ভালো সেটি পরিধান করা এবং আতর সুরমা লাগিয়ে সাজসজ্জা করা। নতুন জামা পরার দোয়া পড়া সুন্নত। প্রিয় শ্রোতা, আল্লাহ যেন আমাদের সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি আমলগুলো করার তৌফিক দেন। আমিন। আজ এ পর্যন্ত আপনার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।